আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সুদূর প্রবাসে যেখানেই থাকেন না কেন, আমার পক্ষ থেকে সব সময় অনেক অনেক শুভকামনা থাকে আপনাদের জন্য। তো আজকে আমি ঢাকা থেকে দেশের গ্রামের বাড়িতে যাইতেছি। তো যাওয়ার সময় চিন্তা ভাবনা করলাম আপনাদের মাঝে একটু ভিডিও করার চেষ্টা করি, দেখি যে স্বৈরাচার কি কি নির্মাণ করে রেখে গেছে। আসলে এইগুলি তো বিভিন্ন ধরনের নামে নামকরণ করা হয়েছে। তো আমার মতে যে এইগুলির নামকরণ সব বদলাইয়া এই জায়গায় এই যে যেরকম এটা এক্সপ্রেসওয়ে, তো এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তো এটার নামকরণের দরকার ছিল যে স্বৈরাচার এক্সপ্রেসওয়ে। এমন শুধু এই এক্সপ্রেসওয়েটা না, বিভিন্ন ধরনের যত যা কিছু আছে স্বৈরাচারের আমলে যা কিছু নির্মাণ করা হয়েছে সবকিছুর নামকরণ করা হোক স্বৈরাচার। কারণ কি, যদি নতুন প্রজন্ম আসে তখন তারা বলবে যে স্বৈরাচার কি কি করেছে, আর যারা এই এক বছর যাবৎ ক্ষমতা আঁকড়ায় রয়েছে তারা কি কি করতেছে। আসলে এই যে এখন আমরা যে বাসটা দেখতেছেন বসে আছি, এটা উনি কোনো ঝাঁকাইতেছে না, কিছু করতেছে না, আরামসে যাইতেছে, কোনো ই নাই, ঝামেলা নাই। আর এর আগে আমি যতবারই ঢাকায় গেছি বা ঢাকা যাতায়াত করছি বিভিন্ন কাজে কামে বা যে কোনো কাজের প্রয়োজনে, তখন যে জাম পোহাইতে হইতো, বিভিন্ন ধরনের রাস্তাঘাট ভাঙা চূড়া ছিল, মানে বিভিন্নভাবে হেসাল পোহাইতে হইতো। কিন্তু এইটা এখন হয় না। আমাদের সর্বোপরি দক্ষিণবঙ্গের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। তবে এই যে দেখুন স্বৈরাচার এইগুলি করে গেছে, আসলে স্বৈরাচার এগুলি করছে, খুবই খারাপ কাজ করছে আমাদের সাথে, সারা বাংলাদেশের মানুষের সাথে এগুলি খুবই অন্যায় করা হয়েছে। সে যদি অন্যায় না করতো, সে কেন এইগুলা নির্মাণ করতো? সে বৈশা বৈশা খাইতো। শুধু আগে শুনতাম শুধু যে কয়েকটা উপদেষ্টা বলতো যে শুধু টাকাই পাচার করতেছে আর দেশ বিক্রি করতেছে। আসলেই সত্যি, সে এত পরিমাণ টাকা পাচার করছে আর দেশ বিক্রি করছে, যার কারণে এই দেশ এখন অন্যজনের দখলে। এটা আপনারা এখন বুঝা গেছেন। এইগুলি তো আমি এমনিতেই বললাম যে এখন দেশ কাদের দখলে, এটা কিন্তু আমাদের বুঝতে বাকি নেই। হয়তো আর কিছুদিন পর আমরা আরো কিছু হারাবো, দেশের কিছু অংশ হারাবো। হয়তো আমরা যেভাবে নিউজ হইতেছে এখন আবার জিনিসটা ধামাচাপা পড়ে গেছে, আমরা হয়তো অতি শীঘ্রই হয়তো আমাদের সেন্ট মার্টিন নামের একটা জায়গা আছে, নারিকেল জিঞ্জিরা, তো এই জায়গাটা আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। তবে আল্লাহ এরকমটা না করুক, মানুষের ভিতরে বুঝদান করুক, যাতে করে আমাদের এই এরিয়াটা হারাইতে না হয়। এই যে দেখুন যে একটা সেতু নির্মাণ করছে, আমি এখন বাসের ভিতরে আছি, পদ্মা সেতুতে আছি। এই জায়গাটার নামকরণ করা হোক স্বৈরাচার সেতু, পদ্মা সেতু বাদ দিয়ে নামকরণ করা হোক স্বৈরাচার সেতু, তাইলে ভালো হবে। কেননা আমরা এই স্বৈরাচারের বদলতেই এরকম একটা সেতু পাইছি। তবে এটার থাকার কি দরকার, যেহেতু এইগুলি স্বৈরাচারী নির্মাণ করছে, তো এটার ভালো নাম দেওয়ার দরকার নাই, সবকিছু স্বৈরাচারী হয়ে যাক। স্বৈরাচার যা যা নির্মাণ করছে সবকিছুতেই স্বৈরাচারী নাম বসায় দেখ। এমনিতেই সে যত বাংলাদেশের বেশিরভাগই মানুষ এখন তাকে স্বৈরাচারীর নামে ডাকে। আসলে তার যে কর্মকাণ্ড ছিল আপনারা হয়তো জানেন, অনেকে দেখছেন যে কি ছিল তার কর্মকাণ্ড। হয়তো একটা দেশ শাসন করার ক্ষেত্রে সবাইকে সমানভাবে উপকৃত করা যায় না, তবে এখন এরকম একটা অবস্থা না এসে ঠেকছি আর দেখতেছি যে ভালো যার জন্য করছে তা সেও বকা দেয়, আর খারাপ যার জন্য করছে সে তো বকা দিবেই। এটাই হচ্ছে বাঙালি। আর বাঙালি হচ্ছে অতি আবেগে বেশিরভাগই যে কোনো কাজকর্ম করে বসে। দু একদিনের ভিতরে কি কি একটা নিউজ দেখলাম যে একজন রানিং একটা উপদেষ্টা সে বলতেছে যে দেশ নাকি নিরাপদ না। আরে ভাই, সে যদি এত সিকিউরিটি প্রপার সিকিউরিটি মেনটেন করার পরেও তাকে যদি এই কথা আমাদেরকে সে বলে শোনায় যে তাকে কিন্তু অনেক কঠিনভাবে গার্ড দেওয়া হয়, সে এই গার্ড নিয়েও তা সে বলতেছে সে নাকি নিরাপদ না। সেই জায়গায় আমরা তো সাধারণ মামুলি আদমি, আমরা কিভাবে নিরাপদ এই দেশে? এই যে দেখুন স্বৈরাচারের সেতু নির্মাণ, আর ওই যে দূরে আপনারা দেখতেছেন, বহু দূরে দেখা যাইতেছে সেনানিবাস। ওই সেনানিবাসেরও নাম চেঞ্জ করা দরকার, ওইখানেও এইগুলি লেখা দেওয়া দরকার। মানে সোজা কথা, যদি একটা সাঁকো নির্মাণ করে থাকে এই স্বৈরাচার, তাহলে এই সাঁকোটার নামও ওই জায়গায় স্বৈরাচার রাখা উচিত। কেননা তাকে সবাই যেহেতু এমনিতে বলে বেশিরভাগ লোকজন, এই নামেই করা হোক, যাতে করে সবাই বুঝতে পারে। নতুন প্রজন্ম যখন আসবে তখন তারা দেখবে যে এক সময় এক স্বৈর শাসক ছিল, সে কি কি কাজ করছে, সে কি কাজ করে গেছে এই দেশের জন্য। আর বর্তমানে যারা দেশ শাসন করতেছে প্রায় এক বছর যাবত, তারা তো এখন পর্যন্ত দেশ কন্ট্রোলে আনতে পারতেছে না। আসলে এখন দেশে প্রচুর পরিমাণে খুন, ধর্ষণ, তারপর ছিনতাইকারী, বিভিন্ন অপকর্ম বেড়ে গেছে। আসলে এইগুলি বলার মতো না। তবে আমাদের দেশের জনগণও মানে পারে, জনগণ অনেক কিছু পারে। কারণ কি, তারা সহায় সহায় ভালো কাজ করতে চায় না। যদি ভালো কাজ করতো তাহলে কিন্তু আমাদের এই অবস্থা দেখতে হতো না। সে হয়তো খারাপ করেছে, এজন্য সে দেশ ছেড়ে চলে গেছে। তারপরে থেকে দেশে মানে কি একটা অরাজকতা, কয়েকদিন পর পরে ডাকাতের হানাহানি, খুন খারাপি সহ বিভিন্ন অপকর্মে মানুষ জড়ায় গেছে। এটা হলো যে এটা কোনো সরকারের দোষ না, এটা আমাদের যারা এরকম কাজগুলি করছে, দেশের মানুষ যারা খারাপ আছে তারা এই কাজটা করেছে। তাদের জন্য এক বালতি সমবেদনা। তাদেরকে অনেক কিছু বলতে মন চায় কিন্তু বলতে পারি না। আসলে এরকম লোকগুলির জন্য এই দেশে বসবাস করা প্রত্যেকটা নাগরিকের জন্য অনেকটা হুমকি স্বরূপ। হয়তো এখন আমরা বুঝতেছি না, আমাদের প্রবাসে কিন্তু এখন অনেক দেশে আমাদের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে। এরকম দেশের অবস্থা দেখে দেশের আসলে শোচনীয় একটা অবস্থা, আসলে বুঝতে পারি না। শুনতেছি এখন নাকি প্রচুর পরিমাণে টাকা ছাপায় তারপর বিভিন্ন চাকরিজীবীকে, ব্যাংকারদের ব্যাংক পরিচালনা করার জন্য টাকা দিতেছে, লোন দিতেছে, আর চাকরিজীবীদের বেতন দিতেছে। এটা কতদূর সত্যি আমি জানি না, তবে এই কথাটা আমি যতদূর শুনছি আমি ততদূরই বলার চেষ্টা করছি। হয়তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তবে এইভাবে যদি একটা দেশ চলতে থাকে তাহলে আমাদের জন্য খুবই ভয়ঙ্কর কিছু সামনে অপেক্ষা করতেছে, সেটা হয়তো আমাদের সবারই ভোগ করা লাগবে। এই দেশটা সবাই ভালোভাবে যদি পরিচালনা করতো, যে যার স্থান থেকে যে দায়িত্বে আছে সে যদি ভালোভাবে তার স্থান থেকে দেশটা পরিচালনা করতো, তাহলে এই দেশটা কিন্তু অনেক সুন্দর হতো। তাহলে এই দেশে সবাই বসবাস করে শান্তি পেত, আর দেশের অনেক উন্নয়ন ঘটতো, আর মানুষের কর্মসংস্থান থাকতো। এখন তো আমাদের দেশে কর্মসংস্থান নাই। যাদেরকে বসানো হয়েছে, যারা খুব রাস্তায় থাকতে তোড়জোড় করে বলছে এই করব সেই করব, তারা এখন পর্যন্ত সিমের কল রেটটাই চেঞ্জ করতে পারে নাই। তারা এখনো সিমের কল রেটটা সঠিকভাবে টাকা কাটবে সেটাই তো নিয়ন্ত্রণ করতে পারে নাই। তারা যে কতখানি দেশ পরিচালনা করে অগ্রগতি করবে তা তো সময়ের ব্যাপার, দেখতে পাবো।